এটি ইউএসএ এবং মেক্সিকোর বর্ডার, যেখানে সব রকমের বেড়া, কাটা তার এবং মিলিটারি সাপোর্ট রয়েছে, যার ফলে এটিকে বলা হয় অন্যতম সিকিউরেড বর্ডার। কিন্তু এটি ইউএসএ এবং কানাডার মধ্যকার বর্ডার। এটি শুধুমাত্র একটি পরিষ্কার রেখা, কোনো বেড়া বা কাটা তার নেই। তারা মেইন লাইন থেকে আলাস্কা পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো মাইল পর্যন্ত পৃথিবীর দীর্ঘতম স্থল বর্ডার তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, শুধুমাত্র গাছ কেটে বনের ভেতরে বিশ ফুট প্রশস্ত ফালা কাটার মাধ্যমে। এই বন উজাড় করাকে স্ল্যাশও বলা হয়। এই স্ল্যাশের মধ্যে স্তম্ভ বসানো আছে। পুরো বর্ডার জুড়ে প্রায় আট হাজার স্তম্ভ রয়েছে। এগুলো করা হয়েছে শুধুমাত্র বর্ডারের একটি চিহ্ন নিশ্চিত করার জন্য, যেমন কেউ জগিং করার উদ্দেশ্যে বের হলে সে যেন সহজে বুঝতে পারে এটি একটি বর্ডার লাইন। এই স্ল্যাশ রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে ইন্টারন্যাশনাল বাউন্ডারি কমিশন। প্রতি পঞ্চান্ন বছর পর পর নতুন জন্মানো আগাছা কাটা হয় এবং মজার ব্যাপার হলো, এতে প্রত্যেক নাগরিককে মাত্র পঞ্চাশ সেন্ট করে বছরে।